আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সুস্থ এবং নিরাপদে আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দেবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে আমি আপনাদের মাঝে যে একটি মেডিসিনটি নিয়ে আলোচনা করব, বাংলাদেশের সুনামধন্য company, top 10 company Square Pharmaceutical লিমিটেডের একটি ঔষধ। স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন Xfin। আজকের মূল বিষয় থাকবে Xfin এর কাজ কি, কারা ব্যবহার করতে পারবে, কারা ব্যবহার করতে পারবে না, বিস্তারিত। Xfin মূলত যারা দীর্ঘদিন ধরে দাঁত, বিগার, একজিমা, চুলকানি এবং চাকা চাকা দাঁত, তাদের জন্য এটি আপনি ব্যবহারের ফলে আপনার পুরাতন যে দাঁত বিগার হয়েছে এটি নিমিষে দূর হয়ে যাবে। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে আছে যে দীর্ঘদিন দাঁত বিগার একজিমার কারণে বিভিন্ন প্রকার সমস্যার সম্মুখীন হচ্ছেন, তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। বর্তমানে দেখা যাচ্ছে যে অনেকে বিভিন্ন প্রকার ঔষধ সেবনের ফলে দাঁত বিগার, একজিমা কিছুতেই দূর করতে পারছেন না, তাদের জন্য এই ক্রিমটি বেশ উপকারী। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে সংগ্রহ করতে পারবেন। এটির বাজার মূল্য মাত্র 90 টাকা, হয়তোবা সময়ের ব্যবধানে 2-1 টাকা বাড়তে পারে। তবে ঔষধটি আপনি যখনই ব্যবহার করবেন অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে ওষুধটি আপনি ব্যবহার করবেন, কারণ প্রত্যেকটা ওষুধেরই কিছু না কিছু সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তার জন্য এই ওষুধটি আপনি ডাক্তারের সুপরামর্শ নিয়ে ওষুধটি আপনি ব্যবহার করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্তই। দেখা হবে আপনাদের মাঝে অন্য আরেক একদিন। বন্ধুরা, আপনার নিত্য নতুন ভিডিও পেতে হলে আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।